আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব আঙ্গুর দিয়ে অসম্ভব মজাদার একটা জুসের রেসিপি। এটা কিন্তু আমাদের হজমেও প্রচুর সাহায্য করবে। আর এই জুসটা তৈরি করতে অবশ্যই লাগবে আঙ্গুর। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ আঙ্গুর নিয়েছি, তবে সবগুলো আঙ্গুর দিয়ে আমি আজকে তৈরি করব না। এখান থেকে হচ্ছে কিছুটা পরিমাণ নিয়ে আমি হচ্ছে ছোট ছোট সাইজের গ্লাসে চার গ্লাস জুস তৈরি করব। আর যেহেতু ইফতারির আগ মুহূর্তে তৈরি করছি, এ কারণে আঙ্গুরগুলো খুব বেশি সময় পানিতে ভিজিয়ে রাখতে পারিনি। আমি জাস্ট সরাসরি বুটা থেকে ছড়িয়ে বা ছাড়িয়ে নিয়ে হচ্ছে সঙ্গে সঙ্গে বেশি করে পানি দিয়ে দুই থেকে তিনবারে ক্লিন করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন বেশিক্ষণ হচ্ছে একটু লবণ পানির মধ্যে আঙ্গুরগুলো ডুবিয়ে রাখার জন্য। যাই হোক, আমি হচ্ছে এই যে সমস্ত আঙ্গুর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মানে এই পরিমাণ আঙ্গুর দিয়ে আপনার মোট চার গ্লাস হচ্ছে জুস তৈরি করা যাবে। আমি একটা ব্লেন্ডারের জায়গায় আঙ্গুরগুলো নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। আমি একটু স্পাইস বা ঝাল ঝাল করবো জুসটা, এর জন্য দুইটা ব্যবহার করছি। আপনারা স্কিপ করতে পারেন মরিচটা, আবার একটু দিবেন, মানে একটা হলেও দিবেন, সেক্ষেত্রে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বা তার থেকে একটু বেশি পরিমাণে বিট লবণ। আপনারা চাইলে এমনি লবণটাও দিতে পারেন, তবে বিট লবণ দিলে অনেক বেশি টেস্টি হয়। আর দিয়ে দিব কতগুলো পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু স্কিপ করবেন না, পুদিনা পাতাটা অবশ্যই দিবেন, এক্ষেত্রে অনেক বেশি টেস্টি হবে। একটা হচ্ছে বোরহানি বোরহানি ফ্লেভার আসবে, সেক্ষেত্রে অনেক বেশি মজা লাগবে। আর আমার আঙ্গুরগুলো একটু টক মিষ্টি, এই জন্য আমি দুই চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করলাম। যদি আপনাদের আঙ্গুর হচ্ছে মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা স্কিপ করবেন। সামান্য একটু পানি দিয়ে আমি হচ্ছে প্রথমে এই আঙ্গুরগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে সেকে নিব। সেকে নেওয়ার পরে আমি এর মধ্যে হচ্ছে ঠান্ডা পানি লাগলে পরিমাণ মতো অ্যাড করে নিব। আর এই সেকাটা কিন্তু খুবই জরুরি, খুব ভালো করে একটা চালনির সাহায্যে সেকে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক দানা দানা ভাব থাকবে আর কি। যাই হোক, এই যে আমি এরকম ছোটো সাইজের গ্লাসের চার গ্লাস জুস তৈরি করেছি আর কি। সামান্য একটু ঠান্ডা পানি অ্যাড করে নিয়েছিলাম। আর যেহেতু আমি রোজা রয়েছি, টেস্ট করে জানাতে পারলাম না যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তবে আপনারা হচ্ছে টেস্ট করে সুন্দর করে হচ্ছে যদি একটু বিট লবণ লাগে বা একটু লবণ লাগে, এটা হচ্ছে অ্যাড করে নেবেন টেস্ট করার পরে। যাই হোক, আজকের এই হচ্ছে আঙ্গুরের জুসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। আর একবার হলেও হচ্ছে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক মজাদার একটা জুস। আর এটা যখন আপনারা পান করবেন তখন কিন্তু একটা হচ্ছে বোরহানি বোরহানি ফিল পাবেন, অনেক বেশি মজাদার। যাই হোক, এখন কিন্তু আঙ্গুরের সিজন, আঙ্গুর অনেক কম দামেও পাওয়া যাচ্ছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। ইফতারিতে হচ্ছে অনেক বেশি মানে কি বলবো ফ্রেশ লাগবে এই জুসটা হচ্ছে খাওয়ার পরে। আপনাদের কিন্তু এই জুসটা হজমেও অনেক বেশি সহায়তা করবে। বাচ্চাদের এভাবে দিতে পারেন। বাচ্চাদের মানে জুসটা তৈরি করার জন্য আপনারা হচ্ছে শুধু মাত্র হচ্ছে মরিচটা বা কাঁচা মরিচটা হচ্ছে স্কিপ করবেন, বাকি উপকরণগুলো দিয়ে তাদের খেতে দিতে পারেন, অনেক বেশি মজা করে খাবে ইনশাল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।